ব্যবহার করতেছ। 1995 সালে তোমাদের পদবি পরিবর্তন করা হয়েছে, অথচ দপ্তর অধিদপ্তরের কর্মচারীদের প্রধান সহকারী একই পদ নিয়ে বাড়ি যেতে হয়, উচ্চমান সহকারী একই পদ নিয়ে বাড়ি যেতে হয়, তাদের পদবি পরিবর্তন হচ্ছে না। আর তোমরা এখন বলতেছ একই অবৈধ নিয়োগ বিধি বাতিল করতে হবে, আমরা এটা চাই না। কেন? তোমরাই এই দেশের নাগরিক, আর দপ্তর অধিদপ্তরের কর্মচারী কি পাকিস্তানের নাগরিক? তোমাদের এই বার্তাবাজি আমরা দপ্তর অধিদপ্তরের কর্মচারী বুঝে গেছি। তোমরা 4 দফা দাবি পেশ করেছো, তার ভিতরে পে স্কেলের দাবি নাই। আমি আজকে আপনাদেরকে বলবো, আমরা কর্মচারীরা আর চলতে পারছি না। আমরা 2015 সালে যে পে স্কেল দেওয়া হয়েছিল, সেই পে স্কেল যখন দেওয়া হয়েছিল তখন বাজার দর কি ছিল? আমি আমার সাংবাদিক ভাইদেরকে বলবো, সেই পে স্কেল এর বাজার দর কি ছিল আর এখন বাজার দর কি, আপনারা দেখেন। আপনারা জানেন আমরা ইতিমধ্যে 2টি পে স্কেল পাওনা হয়েছে। প্রতি 5 বছর পর পর পে স্কেল দেওয়া হতো, কিন্তু 10টি বছর গত হয়েছে, কোনো পে স্কেল দেওয়া হয় নাই। কেন পে স্কেল দেওয়া হয় না কেন? এর কারণ কি আপনারা জানেন? এর কারণ হলো কর্মকর্তারা আমাদের এই পে স্কেলের ব্যাপারে আগ্রহী নয়। কারণ আমাদের
ধন্যবাদ। আমাদের পরমাণু গবেষণা ইনস্টিটিউট এবং পরমাণু শক্তি কেন্দ্র থেকে একটি বড় মিছিল আসছে, উজ্জ্বল এবং আনোয়ার এবং রিপন ভাইয়ের নেতৃত্বে। সবাই করতালির মাধ্যমে ওনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। নবম পে স্কেল ঘোষণা করতে হবে, করে দাও।
নবম পে স্কেল দিতে হবে।
ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, আমি লিপি আপা শিক্ষক সমিতির সম্মানিত সেক্রেটারি, তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব খায়রুন নাহার লিপি, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি। আমাদের আরো একটি মিছিল আসতেছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের আরো একটি মিছিল আসতেছে। বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় আরো একটি মিছিল এগিয়ে আসছে বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয়ে। আমরা তাদেরকেও স্বাগত জানাই, করতালির মাধ্যমে আমরা তাদেরকে স্বাগত জানাই।
প্রিয় ভাইরা, আমি যেটা বলতেছিলাম, 2015 সালে যে পে স্কেল দেওয়া হয়েছিল তখন বাজার দর কি ছিল আর বর্তমান বাজার দর তুলনা করলে আমাদের বর্তমান যে বেতন ভাতা তা দিয়ে আমাদের চলার আর কোনো সুযোগ নেই। তাই আমরা যেহেতু 2টা পে কমিশন পাওনা হয়েছে, আমাদেরকে এই মুহূর্তে যদি 20% মহার্ঘ ভাতা দেওয়া হয় তাহলে আমি মনে করব সেটাও আমাদের সাথে।
একটি প্রতারণা। কারণ আপনারা জানেন বাংলাদেশের ইতিহাস কি বলে, প্রতি 4 বছর পর পর একটি মহার্ঘ ভাতা দেওয়া হতো, পূর্বে দেওয়া হতো না, কিন্তু আজকে কত বছর হলো, প্রায় 10 বছর হয়ে গেছে মহার্ঘ ভাতা দেওয়া হয়নি। পূর্বে 4 বছর পরে যদি 20% মহার্ঘ ভাতা দেওয়া হয়, তাহলে 10 বছর পরে কমপক্ষে 50% মহার্ঘ ভাতা দেওয়া দরকার কিনা আপনারা বলেন। তাই এই মুহূর্তে 20% মহার্ঘ ভাতা দেওয়া হলে আমরা মানব না। আর আমি যে কথা বলতেছিলাম যে 10 বছরের পরেও কেন পে স্কেল দিচ্ছে না, এর কারণ হলো আমাদের বড় যে কর্মকর্তারা আছেন তারা এমন পে স্কেল নিয়ে গেছেন, আগামী 10 বছরে যদি পে স্কেল না দেওয়া হয় তাতেও তাদের সমস্যা হবে না, সমস্যা হবে আমাদের 11 থেকে 20 গ্রেডের কর্মচারীদের। কারণ আমাদের 11 থেকে 20 গ্রেডের কর্মচারীদের স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত যে পে স্কেল দেওয়া হয়েছে, একটি পে স্কেলও বৈষম্য মুক্ত পে স্কেল দেওয়া হয় নাই। তাই আমি বর্তমান সরকারের কাছে, মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, আপনি আমাদের অভিভাবক, আপনি নোবেল পুরস্কার প্রাপ্ত ব্যক্তিত্ব,
ভাইয়ের নেতৃত্বে আমাদের মাঝে আরেকটা মিছিল এসেছে, আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি করতালির মাধ্যমে। আমাদের দাবি, আমাদের দাবি, নবম পে স্কেল, নবম পে স্কেল, নবম পে স্কেল, নবম পে স্কেল।
আমি ডক্টর ইউনূস সাহেবকে অনুরোধ জানাবো, আমরা আর প্রতারিত হতে চাই না। আমাদের সাথে যদি কোনো ধরনের প্রতারণা এরপরেও করা হয়, তাহলে আমরা সরকারি কর্মচারীরা এতদিন ভদ্রতা দেখিয়েছি, কারণ আমরা শিক্ষিত, আমরা ভদ্রতা দেখাবো, আর দেখিয়েছি, আরো দেখাবো। কিন্তু আমাদের সাথে যদি প্রতারণা করা হয়, আগামী বাজেটে যদি আমাদের জন্য 50% মহার্ঘ ভাতা না রাখা হয় এবং অনতি বিলম্বে যদি একটি পে কমিশন গঠন না করা হয়, তাহলে কিন্তু আমরা আর অফিস করব না, আমরা অফিস আদালত বন্ধ করে দিতে বাধ্য হব। আমরা আর প্রতারিত হতে চাই না। আমরা 1995 সালে পদবী বৈষম্যের শিকার হয়েছি, আমরা 2015 সালে পে কমিশনে বৈষম্যের শিকার হয়েছি, আবার এই 2025 সালে মহার্ঘ ভাতা দেওয়ার কথা বলে কমিটি গঠন করো, আবার কার ইশারায় কাজ বন্ধ রাখা হলো। আবার এখন আমাদের এই সমাবেশের কথা শুনে গত 2 দিন আগে হলুদ সাংবাদিকদের মাধ্যমে পত্রিকায় এসেছে 20% মহার্ঘ ভাতা দেওয়া হবে। করুন, পে কমিশন গঠনের পূর্বে 50% মহার্ঘ ভাতা ঘোষণা করুন এবং অতি দ্রুত দপ্তর অধিদপ্তরের সচিবালয়ের ন্যায় দপ্তর অধিদপ্তরের কর্মচারীদের পদবী বৈষম্য দূর করুন এবং বাজার দরের মতো সকল ভাতাদির বাজার দরের সাথে মিল রেখে ভাতাদি নির্ধারণ করুন অনতি বিলম্বে। আমি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলবো, আগামী পে কমিশনে যদি সরকারি কর্মচারীদের প্রতিনিধি না রাখা হয়, তাহলে আমরা সেই পে কমিশন মানবো না, মানবো না, মানবো না।
আমাদের প্রতি প্রতিটি পে কমিশনে অবিচার করা হয়েছে, সেই অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আগামী পে কমিশনে কর্মচারীদের প্রতিনিধি রাখতে হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার সাধারণ বক্তব্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ লুৎফর রহমান ভাইকে তার জ্ঞান গর্ভ বক্তব্য পেশ করার জন্য। সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে আরেকটি মিছিল আসতেছে জাতীয় জাদুঘর থেকে আনোয়ার এবং সুমন ভাইয়ের নেতৃত্বে, আমরা তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাই।
আমাদের মাঝে এগিয়ে আছে জাতীয় জাদুঘর কর্মচারী ইউনিয়নের নেতৃবৃন্দ, আমরা তাদেরকে স্বাগত জানাই করতালির মাধ্যমে। আমাদের দাবি, আমাদের দাবি, পে স্কেল, পে স্কেল, 50% মহার্ঘ ভাতা, 50% মহার্ঘ ভাতা। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের বাংলায় বৈষম্য মানি না, আমাদের সোনার বাংলায়।
সহকর্মীরা আসেন ঢাকা দপ্তর, ঢাকা দ্বিতীয় মেট্রো, কেন্দ্রীয় এবং ঢাকার বাইরে থেকে সবাইকে আমি জানাই অভিনন্দন শুভেচ্ছা এই বাংলাদেশ সরকারের দাবি আদায় বাস্তবায়ন পরিষদের পক্ষ থেকে। ধন্যবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ সরকারি কর্মচারী ফেডারেশনের কল্যাণ ফেডারেশনের সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শফিকুল ইসলাম। জনাব শফিকুল ইসলাম এখন আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাজিরা উপজেলা সরকারি কর্মচারী ক্লাব থেকে জাজিরার নেতৃবৃন্দ যারা এসেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কুড়িগ্রাম জেলা থেকে 11 থেকে 20 সরকারি চাকরিজীবী ফোরামের নেতৃবৃন্দ, আমরা তাদেরকে স্বাগত জানাই। আপনারা যারা দাঁড়িয়ে আছেন সবাই বসুন প্লিজ, আপনারা সবাই বসুন প্লিজ।
বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট সকল নেতৃবৃন্দ, আপনারা যারা আমাদের সহকর্মী সামনে আছেন, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ার ভাইরা, প্রশাসনের পুলিশ কর্মকর্তা কর্মচারী ভাইরা, সম্মানিত উপস্থিতি, সবার উদ্দেশ্যে পে স্কেল দাবি আদায় সম্পর্কিত দু চারটি বিস্তারিত ব্যাখ্যা আমি দিতে চাই। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন 2015 সালে আমাদের একটি পে স্কেল দেওয়া হয়েছিল। সেই পে স্কেলে শুভঙ্করের ফাঁকি, সেই ফাঁকিটি অনেকেই হয়তো গভীরভাবে বিশ্লেষণ করেন না।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।